আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এই বেজিং হাঁসগুলো বড় হওয়ার পরে আমি সর্বপ্রথম একটা খাইলাম, তারপরে আমি এগুলো বিক্রি করতেছি একটা দুইটা করি। কিন্তু শিয়াল মামা রাগ করে আজকে কইতে আছে যে কিরে তুই যে বেজিং হাঁসগুলো বড় করলি খরে আবার বিক্রিও করে, আর কথা কি তোর মনে নাই? এই কথা মনে করে চিন্তা করে হাতে রাগ করে আজ যে বেজিং হাঁস লয়ে গেছে। কারণ হলো এগুলো বিক্রি করার পরে আমার এখানে আরো পঁচিশটা ছিল, এখন দেখি চব্বিশটা, মানে যে জোর হাঁসে চিক করে মারছে, যাই দেখি যে কি একটা কমে গেছে কই। যাই হোক কিছু করার নাই, শিয়াল মামারও ফেডের ভিতরে চলে গেছে কই একটা। যাই হোক সেটা শিয়ালের রিজিকে ছিল, সেজন্য শিয়াল নিয়ে গেছে, কিছু করার নাই। আর এখানে দেখতেছেন যে আমি কিছু খুঁড়া গাইতে আছি, কারণ হলো আমার এখানে যে গরুগুলো আছে এই গরুগুলাকে আমি যখন দিনে বাইর করি, মানে সকালবেলা খাবার দাবার খাবার দিনে যখন বাইর করি, ওই যে নারকেল গাছ টাছের সাথে বাঁধি রাখি, কিন্তু আমার নারিকেল গাছগুলোতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে নারিকেল ধরছে, মানে চলাই খাইটাই যা রাখে আর কি। তবে গাছের সাথে যখন গরুগুলারে বাঁধি তখন ওই গাছটা লাগে যে একটু নিরীহ নিরীহ মতন হয়ে যায়। তো এই জন্য চিন্তা করলাম যে না, গাছের সাথে গরু বাঁধলে সমস্যা আছে, গরুলে বলে আলাদা কিছু খুঁড়া গায়, ওই কিনারে যদিও দুগা খুঁড়া গায়ে রাখছি, আরও দুই চারগা খুঁড়া গায়ে রাখি, কারণ গাছের সাথে একটা গরুও বাঁধতাম না, কারণ গরু আজ আছে কাল না, গাছ এখন কিন্তু আজ চিরকাল থাকবো, মানে যতদিন এগুলার বয়স আল্লাহ তাআলা দিছে আর কি। তো এই জন্য এখানে কুড়া টুড়া গায়ে লইতে আসি। আর সামনে যেহেতু কোরবান আসতে আছে, গরু টরু যদি আরো কিছু লই এখানে বাঁধতে হবে, এই কারণে দেখছেন কুড়ো গাল গাড়ি গাড়ি রাখছি, কারণ কোরবান তো অনেকে মোড়া তাজা করে গরু ওগুলো, আমি কিন্তু অন পর্যন্ত গরু টরু কিনতে পারি না, পকেটে টাকা নাই, টাকা নাই, বুঝছেন। টাকা পয়সা হইলে হয়তো মনে করছি যে আরো দুগা তিনগা দাম্বা গরু কিনবো, মানে কোরবানে যেটা বেচার জন্য আর কি। তো এই জন্য কুড়াগুলো সে আশা করি গাইতে আসি, দেখা যাক ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি টাকা পয়সা দেয় আরো দুই চারটা গরু কিনবো, মানে যেগুলো সার গরু আর কি কোরবানে বিক্রি করবে মোড়া তাজা করি। তো এখন পর্যন্ত কিনি না, সার গরু আছে শুধুমাত্র দুইটা, আগে একটা ওই যে বরকা দিয়ে রাখছি, মানে বাগা বলি আর কি আমগো দিকে কালোটা, ওইটা আর লাল একটা আছে, মানে এই দুইটা গরু আপাতত আছে, আর কোনো গরু টরু বেচের মতন নাই। তো চিন্তা করলাম যে এই জন্য কি কোরবানি না কিছু গরু নিয়ে আসবো। অনেকে কয় যে কয় কোরবানি না গরু হালি ভোট টিয়ার মালিক হয়ে গেছে, মানে শুধু কোরবান হলে গরু ওগুলো আনি বেশি ভোট টিয়ার মালিক হয়ে গেছে। তো আজ যেহেতু নতুন মাস অনেক কিছু বুঝি না, চাই এই কোরবানি গরু আনি হয়তো লসটা যদি দিই আর কি, কিছু করার নাই। আর অন্যদিকে দেখছেন নি, আর এই হারামজাদাটা কত বড় গালফার উপর উড়ি, হাতে হিয়ানে উড়ি খের খাইবো, মানে হাতের নিচে সহ্য হন না। আরেকদিকে শিয়াল মামা কি ইচ্ছে, এই যে দেখছেন শিয়াল মামা রাইতলে আর খেরে গানের তাই মিটিং করে, আর খেরে গানের কত যত্ন করি এনে লাগাই, মানে গরুর ঘাসে গান আর কি। এখানে দেখছেন এই ভাঙিয়ে লাইছে, মানে রাইতলে হাতে ইয়েন দিয়ে কাউ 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 করে, কোনো দরকার আছে নি? প্রত্যেকটা দিন এটা দিয়ে আর মোটর দিয়ে হানি দিয়ে দিই হানি দিয়ে দিই কোনো রকম এগুলোর আস্তে আস্তে জিয়াইয়ের, মানে এখান থেকে চিন্তা করলাম যে কিছু হলে কাঠিন টাঠিন লাগামু। ওই যে পানি সম্পদ অফিসে গেছিলাম, হেতাকে হিয়ান মনে করেন কিছু কাঠিন লই আসছিলাম, অল্প কত জায়গা হয়েছে। আর এখানে যে গাছগুলা লাগাইছি এগুলো আগের থেকে আমি ওই সাইডে নতুন মানে তোয়াই তাই আনি লাগাইছি আর কি, করে কোনো রকম বড্ডা বড্ডা হয়ে গেলে কই কাঠিন করে করে জমিনের ভিতরে পরে লাগামু। ওমা শিয়াল মামার আইতলে হাতে ইয়া নাই মিটিং করে, বাউরে তোর কি আর মিটিং করার কোনো জায়গা নাই, তুই বুঝি আর খেরের ভিতরে মিটিং করার। এই ঘাসগুলা কত কষ্ট করে মানুষের তোয়াই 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 তো আনি কিন্তু কোনো রকম জিয়াইয়ের আলহামদুলিল্লাহ দেখছেন খেরও জিনিসের সুন্দর মতো, মানে কিছু মরছে কিছু জিনিসে আর কি, প্রত্যেকটা দিন মোটর দিয়ে পানি টানি দিদি দিদি এগুলার জিয়াইয়ের। কিন্তু শিয়ালের কাছে এটার কোনো মানবতা নাই, হাতের কত হলে হাতে মিটিং ইয়ে নাই করবো, বেটা হারাম জাদা আইসো যে কাল্লা তোর মগরের বা দিম খালি রাখছে ইয়ে নাই কাউ মামু কাউ মামু করবি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।